আপনি একটা কথা বলেছেন ভাই, গোটা বাংলার শাহিন ভাই শাহিন ভাই এ দামে কম দিই বলে আজকে আমাকে আল্লাহ এই পর্যন্ত নিয়ে গেছে।
শাহিন ভাই, শাহিন ভাই, জি
দর্শকের বিবেচনা করবি যে আমি বলে যে শুনেন, আমাকে তো ছাগল লওয়ার আগে এক সপ্তাহ আগে অন্যজনের প্রতিবেদন দেখবেন, যদি ওর সাথে মিলে দামে যদি আমার সাথে ভালো যদি লাগে আমাকে ছাগল নেন।
জি
আমরা দুটো কয়দিন বাইসবো, আমার জন্যে আপনার আটান্ন মিশতা কয়া লাগবে না, আর আপনার জন্যে আমি আটান্ন মিশতা কব না।
জি, করার দরকার নেই, এটা লিগাল।
আমার কবর তো আমি যাবো, আপনার কবর তো আপনি যাবেন, হিসাব পাতে কিন্তু দুজনেই দেওয়া লাগবে।
জি সেটাই দিয়ে দিতে হবে।
খেজুর হলো গুড়ের ফোরমা, হ্যাঁ যে ডিজাইন দিবেন সেই ডিজাইনে বাচ্চা বাড়াবে।
খেজুর করে ফর্মা। আসসালামু আলাইকুম গরিবের বন্ধু শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
হ্যাঁ
কীরকম পার্সেন্টের কোন কোন জাতের ছাগল দেখাচ্ছেন?
একটা সামা আছে আর একটা প্যাকেজ দেবো, কিছু গাভীন ছাগল আছে আর ভালো মানের ছাগল আছে আজকে।
যেহেতু বৃষ্টি হচ্ছে ক্ষণে ক্ষণে, আমরা কিন্তু আজও কিন্তু সেই চকির উপরেই।
হ্যাঁ আবার হ্যাঁ আজকে চোখের উপরে আবার হলো কয়েকদিনে কয়েকটা মাল অর্ডার আছে ঘরের মধ্যে, সব অর্ডার দিয়ে থুছে।
জি,
আমার তো প্রতিদিন ধরে অর্ডার পাই তো।
অর্ডার আসে প্রতিদিন, প্রতিদিনই আসছে যাচ্ছে, আর তার মধ্যে ছাগলগুলো ভ্যাকসিনও করা থাকছে।
হ্যাঁ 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 ভ্যাকসিন ভ্যাকসিন ছাড়া নিচ্ছে না ভাই, যে সামনে শীত আসছে তো দর্শককে কষ্ট দেবো না আর ছাগল যে কষ্ট যে না পায়।
জি জি, এবং যদি কোনোটা ভ্যাকসিন মিস থাকে সেটা অবশ্যই দর্শককে বলে দেবেন।
আজকে আমি যে ছাগলটা নিয়ে আনো কারেকশন করবো, এটা কিন্তু ভ্যাকসিন পাবি না।
জি
এই ছাগল যদি আমার কাছে এক সপ্তাহ যদি থাকে এটা ভ্যাকসিন পাবি।
জি, ভ্যাকসিন পাবে, রাইট, যে ডাকতে পারবেন।
প্রতিদিন ভ্যাকসিন না লাগতো ফোন দিয়ে আনতে পারবো না পাঁচটা ছটার জন্যে, যেন বিশটা তিরিশটা গোছাই সেখানে ভ্যাকসিন না লাগ ফোন দিই চলে আসে।
জি হ্যাঁ জি, প্রতি বুধবারই ভ্যাকসিন হয়।
হ্যাঁ বুধবার দিন ভ্যাকসিন করি আমি। দর্শকের বিবেচনা করবি যে আমি বলে যে শুনেন, আমাকে তো ছাগল লওয়ার আগে এক সপ্তাহ আগে অন্যজনের প্রতিবেদন দেখবেন, যদি ওর সাথে মিলে দামে যদি আমার সাথে ভালো যদি লাগে আমাকে ছাগল নেন।
জি
কালকে একটা দর্শক আমাকে বলেছে যে ভাই সপ্তাহে দুইটা প্রতিবেদন দেন। আর এক ভাই বাড়ি রংপুর মনে হয়, গত সপ্তাহে ষাট গাছ দিয়ে প্রতিদিন করলাম না, তো ওই দর্শক আবার আমাকে রিকোয়েস্ট করছে যে ভাই আপনি দুই ভাগ পাঞ্জাবি পরলে ভালো লাগে, কিন্তু পাঞ্জাবি পরে প্রতিবেদন করেন।
জি জি, আসলে পাঞ্জাবিটা মানে ভালো মানের পোশাক। তো প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার মা বাচ্চার একটা সেট ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ মা বাচ্চা, বাচ্চা প্রথম ভাই একটা, আর মা দাঁতে নি, আর মা হলো দাঁতে নি, কিন্তু একটা বাচ্চা দিয়ে দিছে, তা আবার খাসি রাখিছে, খাসি করছে।
বাচ্চাকে একটাই ছিল প্রথম। আচ্ছা জি, খাসি করা হয়েছে, পাটা ছিল খাসি করা।
হ্যাঁ খাসি করছে।
কান পাঁচ ফিটনেস খুবই সুন্দর। বাচ্চাটা এক থেকে দেড় মাস বয়স মায়ের।
হ্যাঁ আর যদি দুইটা যদি বাচ্চা হলো নি না, তাহলে বিলির বাচ্চা হইল নি।
জি মাশাআল্লাহ। এটা কোন জাতের সেট ভাই?
এটা হলো আপনার শিরোহী জাত আছে, আবার বিটলের একটু ভাব আছে।
সাতাশ প্লাস হাইট, এক ইঞ্চি বাড়া বলবো না, এক ইঞ্চি কমও বলবো না, পার্থিপক্ষে বেশি পাবে, কম যেন না হয়।
না না না, আমরা দুটো কয়দিন বাইসবো, আমার জন্যে আপনার আটান্ন মিশতা কয়া লাগবে না, আর আপনার জন্যে আমি আটান্ন মিশতা কব না।
জি, করার দরকার নেই, এটা লিগাল।
আমার কবর তো আমি যাবো, আপনার কবর তো আপনি যাবেন, হিসাব পাতে কিন্তু দুজনেই দেওয়া লাগবে।
জি সেটাই দিয়ে দিতে হবে। কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর, যেহেতু দাতার আগেই বাচ্চা একবার দিয়েছে, তো কিছুদিনের মধ্যে ছাগলটা হিটে চলে আসবে, হিটে চলে আসবে, যেহেতু রানিং ছাগল।
হ্যাঁ হ্যাঁ হেঁটে চলে আসবে ভাই।
দাম কেমন আসবে?
বড় ভাই আমিও কিছু প্রতিবেদন দেখি, সাতাশ ছাব্বিশ আঠাশ ইঞ্চির হাইটের ছাগল পনেরো হাজার ষোলো হাজার টাকা রেট দেয়, আমি দেখি বাচ্চারা খুব সুন্দর সৌন্দর্য বাচ্চা, একদম খাসির বাচ্চা দেখেন।
জি জি জি
বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চারা, খুবই সুন্দর।
এই সেটের দাম যাচ্ছে ভাই ষোলো হাজার টাকা।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছি।
সব আমার মধ্যে ভাই।
প্রিয় দর্শক, যারা মা বাচ্চার চমৎকার একটি সেট চাচ্ছেন, সেটটি নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সামনে পরবর্তী দর্শক দেখেন অসাধারণ একটি প্যাকেজ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
পাঁচটার সুপার একটা প্যাকেজ।
হ্যাঁ, সব শিরোজাত ভাই, সব শিরোজাত।
কোনটা কোন জাতের ভাই? সব শিরোহী, পাঠা সহ সবই শিরোহী মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
পাঠিগুলোর বয়স কেমন এখন?
চার মাস সাড়ে চার মাস করে।
পাঠিগুলোর বয়স চলছে চার থেকে সাড়ে চার মাস।
হ্যাঁ, পাটার বয়স বেশি ভাই, পাটার বয়স তো ছয় মাস।
পাঠার বয়স কেমন? ছয় মাস।
হ্যাঁ
এগুলো যখন হিটে আসবে এ পাটাতে বিট করানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য সাজাচ্ছি ভাই।
চারটা কিন্তু খুবই চমৎকার
পাঁচটা ছাগল দিচ্ছেন না, এই পাটি আর ওই পাটা একরকম লাগছে, তিনটাতে তিন রকম।
পাঠা, তিনটা তিনটা তিন রকম।
হ্যাঁ, এর মিলানা কিন্তু মুখের কথা না।
এটা হচ্ছে আপনার গোল্ডেন, সাদা, চকলেট।
হ্যাঁ
এটা হচ্ছে পাঠার কালারের সাদা কালো পাকড়া, এক কথায় প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ
এটা আছে প্রিন্ট, পাঠাটা প্রিন্ট, কিন্তু পাঠার পার্সেন্টটা ভাই খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তা তো লাগবেই ধরো তিন মাস।
তিন মাসের মতো সময় লাগবে হিটে আসতে, চার তিনে সাত, সাত মাসের মধ্যে হিটে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো একটু অফার হিসাবে ছাগল বেচেছি।
এই সেটটা ভাই দাম কেমন আসবে?
যখন বিষয় হলো দর্শক তো আমাকে ভালোবাসিচ্ছে, কিন্তু দর্শক আমাকে ভালোবাসা লাগবে।
জি জি অবশ্যই
আজকে কম দামে ছাগল দিই বলে শাহিন ভাই দর্শক বাইসে লিছে।
অবশ্যই।
পাঁচটার দাম যাচ্ছে ভাই সাতচল্লিশ হাজার।
এটা ছাব্বিশ করে হাইট আছে গড়ে, বেশি আছে একটু, আমি ছাব্বিশ করে ধরলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লিগ্যাল হাইট পাবে সব গড়ে আমি ছাব্বিশ করে ধরছি। আর পাঠা আছে আঠাশ ইঞ্চি হাইট।
হ্যাঁ
চারটা খুবই চমৎকার।
হ্যাঁ,
এই চারটার মধ্যে হালকা হালকা গলা কম্বল আছে, পার্সেন্ট ফিটনেস খুবই সুন্দর এবং পাঁচটাই ডাবল আরডির কিন্তু ছাগল। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব আমার মধ্যে ভাই।
প্রিয় দর্শক, যারা চমৎকার একটি খামার প্যাকেজ চাচ্ছেন, বিশেষ করে চারটা পাঠি, আপনার শিরোহী জাতের পাঠাটা কিন্তু খুব চমৎকার। এখানে আছে আপনার নব্বই প্লাস পার্সেন্ট আছে, আর পাঠিগুলো আপনার নব্বই একটু কম আছে যদিও, কিন্তু পার্সেন্ট খুবই সুন্দর। চমৎকার একটি খামার প্যাকেজ। এক কথায় যারা একটি খামার প্যাকেজ চাচ্ছেন যে চারটা বা পাঁচটা একসাথে নিয়ে একটি খামার শুরু করব, তাদের জন্য সুন্দর একটি প্যাকেজ পাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শান ভাই, পরবর্তী দর্শক দেখেন চমৎকার কালার দেখার মতো একটা ছাগল ভাই।
আচ্ছা ভাই ঠিক। হ্যাঁ ভাই, হ্যাঁ,
এই ছাগলটা কিন্তু হাড়ে মোটা ছাগল ভাই, কান পাঞ্চ ফিটনেস, যে গলা কম্বল, মাশাআল্লাহ দেখার মতো ছাগল।
হুম,
বয়সটা কেমন চলছে এটা?
বয়স দেখা দি ভাই, দাঁতে নেই।
তাতেই নেই। এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা শিরে জাত ভাই।
শিরোহী মাশাআল্লাহ, গলা কম্বল ভাই দেখার মতো, হাড়ে মোটা ছাগল, নিউ অ্যাডাল্ট ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চলে আসবে রে।
তো শাহিন ভাই, এই ছাগলটা বাচ্চা দেবে ভাই, অসাধারণ বাচ্চা দেবে যদি ভালো হান্ড্রেড পার্সেন্ট পাঠা ব্যবহার করা যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
উনত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট ভাই।
ছাগলের জগতে বহুদিন হয়ে যাবে, ছাগল চিনি আমি।
আপনি যখন সংগ্রহ করবেন একজন ক্রেতার হয়ে আপনার সংগ্রহ করতে হবে। আপনি একজন মনে করেন যে আপনি নিজে একজন খামারি, আপনি নিজে খামার করবেন, আপনার পছন্দ আপনি কিন্তু কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ
যেই ছাগলটা দিয়ে এখান থেকে যদি হান্ড্রেড পাঠা দেওয়া যায় ভালো কিছু আসবে, এটা দামটা কেমন আসবে?
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই চোদ্দ হাজার পাঁচশো।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব আমার মধ্যে ভাই।
প্রিয় দর্শক, যারা শিরোহী জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, নিউ অ্যাডাল্ট ছাগল মাশাআল্লাহ খুব সুন্দর, দাতারাই কিন্তু উনত্রিশের কাছাকাছি হাইট, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখ আর একটা দেখার মতো ছাগল ভাই,
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই, ছাগল হলো রাজরানী।
রাজরানী না মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে গলা কোমর কিন্তু এটা অনেক সুন্দর, অনেক বড় এবং পাঠার মতো হাড়ে মোটা।
হ্যাঁ
এই ছাগলটা মানে এখনই যেরকম অবস্থা, এটা ভবিষ্যৎটা খুবই ভালো ভাই।
হ্যাঁ
পঞ্চ, এই ছাগলটা পুরো পঞ্চের মতো, যেখানে ধরবেন সেখানেই মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স দেখা দি ভাই, কেবল দুই দাঁত হইলো ভাই, শিরোহী বিটল।
কোন জাতের? এটা আঠাশ প্লাস হাইট। এখন কি প্যাকেট আছে এটা?
এই ছাগল আমি কিনি, টাকা দিয়ে দিয়েছি, কিন্তু ওই গাভীর কথা কয়নি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
টাকা টিকিলো হয়ে গেছে। আমাকে যা করছে যে ভাই এটা আমার বাড়ির জিনিস, আমার দুই মাস তো পাটা ধর বয়স হচ্ছে।
জি, মাশাল্লাহ, দুই মাস হলো পাঠা দেওয়া আছে।
হ্যাঁ দুই মাস বয়স। আমি এরা এরা ধরেন বৈশিষ্ট্য দেখেন, এই দেখেন, এই দেখেন,
জি জি জি, একদম মধুর মতো বেরোচ্ছে, আটা বেরোচ্ছে।
বুঝতে পারছেন? এখন এরা দেখাই, এই দেখেন, মানে গাভীর এইভাবে কিন্তু করছে না, এরা কিন্তু গৃহস্থ বলেছে ভাই দুই মাসের পাটা দেওয়া আছে।
জি, মাথা থেকে শুরু করে ছাগলটা পুরোটা অপরূপ সুন্দর। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছে ভাই ফিস দাম পনেরো হাজার পাঁচশো।
জি, পাও কিন্তু মোটা মোটা ভাই, একদম গরুর পায়ের মতো ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ সেই, হ্যাঁ
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব আমার মধ্যে ভাই।
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শক দেখে। শাহিন ভাই, আর একটা সুন্দর ছাগল ভাই, মাশাল্লাহ।
ভাই। হ্যাঁ
এর যে কালারটা ভাই একদম গোল্ডেন এবং ফিটনেস মাশাল্লাহ, কান পাঁচ, এই যে গলা কম্বল, ফিটনেস, ডাবল হাড্ডি ভাই।
হুম হ্যাঁ শিরোহী দাঁত ভাই।
এটা কোন জাতের? শিরোহী।
হ্যাঁ দুই দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? এটা হচ্ছে একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট। বাচ্চা একবার দিয়েছে?
না বাচ্চা দেয়নি, প্রথম।
ফার্স্ট টাইম প্রেগনেন্ট। প্রেগনেন্ট আছে তো?
হ্যাঁ তিন মাস হয়নি, আড়াই মাস।
প্রেগনেন্ট কতদিন চলছে এটা? তিন মাস হয়নি।
দুই ভাই যেতে করছে এরকম গাভিন ছাগল তোকে বেচতে কে মানা করছে, মানে কিস্তির চালাত বেচছে আর বুঝতে?
জি, আচ্ছা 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 আচ্ছা, কিস্তির জ্বালায় ছাগল বিক্রি করে দিছে।
হ্যাঁ এই ছাগলটা
এই ছাগলটা প্রেগনেন্ট আছে, তবে তিন মাস হয়নি।
গাভিনের ভাব দেখেন না, দেখেন দুধ বাড়াবে না কিন্তু, এই দেখেন আটা বাড়াচ্ছে,
জি জি, আঠা বেরোচ্ছে, আঠা বেরোচ্ছে, ওটা ওইটা ওটা দেখা দেন।
এই দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এখন যদি না থাকে ভাই, তা আমার কিন্তু বাস মারলে কিন্তু হবে না ভাই, বুঝতে পারছেন? আমি আগে দিয়ে করছি ভাই, বুঝেন নি?
জি জি জি, না তারপর গ্যারান্টি দিতে দিচ্ছেন না। তবে ছাগলটা খুবই সুন্দর, যদি বাচ্চা।
দেন যেহেতু দুই ভাই গন্ডগোল লাগছে, করছে তুই গাভিন ছাগল কিসে বেচতে লিয়েছু।
এর দামটা কেমন আসবে ভাই?
এটার দাম যাচ্ছে ভাই আঠারো হাজার পাঁচশো।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব আমার মধ্যে, এক হাজার বিশ থেকে বাইশ কেজি মাংসই হবে।
যারা বিটল শিরোহী মিক্সের একটি ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, আপনার যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে দেবেন। আপনার এ সপ্তাহের কালেকশন আরও সুন্দর, মানে প্রত্যেকটা ছাগল শুরু থেকে এ পর্যন্ত যে কটা ছাগল দেখলাম প্রত্যেকটা ছাগল অপরূপ সুন্দর এবং ফিটনেস ভাই মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা কোন জাতের ভাই?
গুজরির ভাব আছে ভাই।
গুজরি মিক্স, মাশাল্লাহ।
হ্যাঁ
বয়সটা কেমন চলছে এটার?
বয়স দেখা দি ভাই, কেবল দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত, আপনার তিরিশ প্লাস হাইট, একত্রিশের কাছাকাছি হাইট।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে এই যে গুজরির যে গহনা, এই গহনাটা কিন্তু আছে, এই যে গুজরির গহনা এবং এই যে কানটাও শর্ট অনেকটা। এখনই প্যাকেট আছে?
না ভাই গাবেন।
প্যাকেট না। এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই সতেরো হাজার টাকা।
তো পাওয়াটা কিন্তু মোটা মোটা ভাই মাশাল্লাহ।
হ্যাঁ
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছে।
সব আমার মধ্যে।
প্রিয় দর্শক, যারা গুজরি মিক্সের একটি ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম নিউ অ্যাডাল্ট ছাগল, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাল্লাহ।
আচ্ছা ভাই। হ্যাঁ এটা হরিয়ানার ক্রস।
এটা কোন জাতের? হরিয়ানা ক্রস।
হ্যাঁ দুই দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? এটা ত্রিশ প্লাস, একত্রিশের কাছাকাছি হাইট। প্রত্যেকটা ছাগল আজকে হাইট কিন্তু খুবই সুন্দর, মানে দুই দাঁত বয়সে যায় আপনার তিরিশের উপরে হাইট।
হ্যাঁ
এই ছাগল কিন্তু অনেক বড় হবে, প্রত্যেকটা ছাগল অনেক বড় হবে মাশাল্লাহ।
হ্যাঁ
এবং নিউ অ্যাডাল্ট ছাগল, সবগুলো হিটে আসছে বা হিটে আসবে অথবা প্রেগনেন্ট আছে এরকম।
ছাগল চিনে কিনা লাগবি।
জি অবশ্যই,
আমি যদি দর্শক যদি খারাপ যদি জিনিস দিই তাহলে ওই দর্শক মানে খারাপই পাবি, ধ্বংস হয়ে যাবি।
জি অবশ্যই, এবং ধ্বংস হয়ে যাবে। জি,
আর আমার কথা শুনেন, আমি হলো ছাগলের মালিক, আমি যে দুই নম্বর ব্যবসা যদি করি, ব্যবসা সব দুই নম্বর হয়ে গেল, তো ফল পাইলো না, আমি দুই নম্বর হয় না।
জি জি অবশ্যই না।
তা আমি চাচ্ছি যে এই সেকশনটা আমি ভালো জিনিস দেবো, দর্শক ভালো পাবি, উনি আমার নাম করবি, আমার নাম খালি ছড়াই যাবি।
হরিয়ানার যে কালার, এই যে সোনালি বর্ডার কিন্তু আছে, গলাতে আছে, কানে আছে এবং পায়েও আছে, পেটের নিচে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দাম চাচ্ছি ভাই, ফিস দাম ভাই চোদ্দ হাজার পাঁচশো।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই? জি, কি বাচ্চা একবার দিয়েছে?
না বাচ্চাই রে, এরে বাচ্চা।
এটা নিজেই বাচ্চা, মাশাআল্লাহ, দুই দাঁত বয়স মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা হরিয়ানা পার্সেন্টের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, নিউ অ্যাডাল্ট ছাগল, হয়তো কিছুদিনের মধ্যে ছাগলটা হিটে চলে আসবে। কেবলমাত্র দুই দাঁত, তিরিশ প্লাস অর্থাৎ একত্রিশের কাছাকাছি হাইটের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকের দেখাই চলো। বাণিজ্যিক খামারিদের জন্য পারফেক্ট ছাগল ভাই মাশাআল্লাহ। এইটার যে ফিটনেস ভাই খুবই সুন্দর।
হ্যাঁ বিটলে ক্রস, বয়স দেখা দি ভাই, কেবল দুই দাঁত ভাই।
এটা কোন জাতের? বয়সটা কেমন চলছে এটার? দুই দাঁত, তিরিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ
এই ছাগলটা হচ্ছে কান পাঞ্চ, এই যে গলা কম্বল ভাই মাশাআল্লাহ, ফিটনেস ডাবল হাইটের গলা কম্বল পুরোটাই মাশাআল্লাহ।
হুম হ্যাঁ না বাচ্চা দেয়নি ভাই, প্যাকমেন্টও নাই, হিটে চলে আসবে ভাই।
বাচ্চা একবার দিয়েছে, ফার্স্ট টাইম কি প্রেগনেন্ট? তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। এর সাথে যদি হান্ড্রেড পাঠা ব্যবহার করতে পারে সুন্দর সব বাচ্চা আসবে মাশাআল্লাহ।
হুম হ্যাঁ এটার দাম যাচ্ছে ভাই সাড়ে ষোলো হাজার টাকা।
এর দামটা কেমন চাচ্ছেন? ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন,
সব এই সাড়ে ষোলোর মধ্যে ওই দর্শক পাওয়া যাবে ওটি। এই ছাগলের মাংস নিম্ন আঠারো কেজি মাংস হবে। হ্যাঁ
এই জন্য শাহিন ভাই মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অপরূপ সুন্দর শিরোহী বিটল ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুই দাঁত বয়স, তিরিশ ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকের দেখেন। শাহিন ভাই, আর একটা সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ
এর কালারটা কিন্তু প্রিন্ট।
হ্যাঁ শিরোহী বিটল ভাই।
এটা কোন জাতের? শিরোহী বিটল।
হ্যাঁ
বয়সে কেমন চলছে এটার?
দেখা দেবো ভাই, দুই দাঁত।
এটা তিরিশের কাছাকাছি হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রেগনেন্ট আছে, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট নাই এখনো।
না বড় ভাই, এটা একবার বাচ্চা দিছে, দিয়ে এখন তো ছাগলটা হিট আসছে।
শিরোহী বিটল জাতের ছাগলের কিন্তু দুধের রেকর্ড ভালো, যেহেতু ফার্স্ট টাইম এটা মোটামুটি বাচ্চা খাওয়ার জন্য যথেষ্ট আছে।
হ্যাঁ দুধ আছে।
তো কান পাঞ্চ ফিটনেস কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে ভাই সাড়ে তেরো হাজার। তাহলে আমি প্রত্যাত কিনি ভাই, আমি প্রত্যাত দিই সব কিছু।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার ছাগলটি হিটে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন দুটো চমৎকার ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
কান পাঞ্চ ফিটনেস দুটোর মধ্যে কিন্তু গলা কম্বল আছে, কানগুলো অনেক লম্বা লম্বা, শুধু ফোল্ডিং নেই।
হ্যাঁ
এই দুটো কোন জাতের ভাই?
এটা হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ
এই যে হরিয়ানার আপনার সোনালি বর্ডারটা কিন্তু আছে এবং চোখের উপরে মাশাআল্লাহ খুবই সুন্দর। এ দুটো বয়স কেমন চলছে?
হ্যাঁ দাঁতেই নি,
দাঁতে নেই,
এটা হলো দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, আঠাশ ইঞ্চি হাইট, দুটো সেম। প্রেগনেন্ট আছে কোনোটা?
না পেকবে না বড় ভাই, না।
প্রেগনেন্ট নাই। আপনার এটাকে বাচ্চা দিয়েছে একবার,
এটা মনে হয় দিছে নাকি দেখেন তো, দিছে একবার তাহলে।
একবার বাচ্চা দিয়েছে এটা। দুটাই হিটে চলে আসবে কিছুদিনের মধ্যে, যেহেতু রানিং ছাগল।
হ্যাঁ হিটে চলে আসবে। হ্যাঁ
তবে দুটো ছাগল কিন্তু হাড়ে মোটা, খুবই সুন্দর ছাগল, অনেক বড় হবে, এই যে পঞ্চের মতো দুটাই।
হ্যাঁ হ্যাঁ
পঞ্চের মতো মাশাআল্লাহ। এ দুটো একসাথে দাম কেমন আসবে?
ভাই এলে দাম তো ভাই একটা ছাগল বিশ হাজার আঠারো হাজার বিক্রি হয়।
বিক্রি হয় জি
আমি তো ওষুধের ব্যবসা করি না, আমি দুইটার দাম যাচ্ছি ভাই পঁচিশ হাজার টাকা।
মাশাআল্লাহ। যদি হান্ড্রেড হরিয়ানা পাঠা ব্যবহার করা যায় ভাই।
হ্যাঁ তাহলে হান্ড্রেড বাড়াবি। খেজুরের রস জাল দিয়ে গুড় বানাই না, খোরমা বানায়, খোরমা, এটা হলো খোরমা।
জি জি খোরমা জি খোরমা জি জি সেই জি বাচ্চা আসবে মাশাআল্লাহ।
যে ডিজাইন করবেন, যে ডিজাইন পাটা দিবেন, ওই ডিজাইন বাচ্চা বাড়াবে। এটা বোঝালেই ভাই, বোঝান না?
জি অবশ্যই। দুটো ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দূরে কেড়ে খরচ দিয়ে দেবো ভাই।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা পার্সেন্টের দুটি ছাগল একসাথে যাচ্ছেন, এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু আপনার হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। এটা প্রাপ্তবয়স্ক, এক কথায় নিউ অ্যাডাল্ট ছাগল। দুটো ছাগল পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শকের দেখাই।
আচ্ছা ভাই।
আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ এটা শিরোহী জাত ভাই, দেখা দি ভাই, কেবল দুই দাঁত।
এটা কোন জাতের? বয়সটা কেমন চলছে এটার? আঠাশ ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিয়েছে, বাচ্চা দেয়নি মাশাআল্লাহ।
না বাচ্চা দেয়নি ভাই, এরই প্রথম বাচ্চা।
তবে নিউ অ্যাডাল্ট ছাগল, কিছুদিনের মধ্যে ছাগল হিটে চলে আসবে।
হ্যাঁ
তবে একটা যদি হান্ড্রেড পার্সেন্ট পাঠা ব্যবহার করা যায় ভালো পার্সেন্ট বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
ছাগলটা কিন্তু হাড়ে মোটা ছাগল, এটা অনেক বড় হবে, কালার বিটল মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম তেরো হাজার।
জি ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব আমার মধ্যে। গত সপ্তাহ সতেরোটা দাম দিছিল না, বাড়ি হলো কক্সবাজার।
জি কক্সবাজার জি
ওই বললো একটা ছাগল দেন আমাকে, প্রথম আগে দেখি।
জি
ও লিছে, লেবার আবার ছাগল অর্ডার দিছে।
আচ্ছা
একটা মহিলার কথা কোশ্চেন মনে আছে, টিচার, ও তো তিনটা ছাগল লিছে, লে আবার কাছে আমাকে চারটা খাসির বাচ্চা দেন।
টিচার জি জি
তাহলে কাজে কথা আর দামে যে মিল যদি না হয়, এমনি শাহিন ভাই খুঁজিচ্ছে।
সেটাই। প্রিয় দর্শক, যারা কালার বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, নিউ অ্যাডাল্ট ছাগল, হয়তো কিছুদিনের মধ্যে ছাগলটা হিটে চলে আসবে। সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শকের দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এর কালার পার্সেন্ট ফিটনেস ভাই মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা মানে হরিয়ানা ক্রস আর বিটলের ভাব আছে, আর বিটলের ভাব আছে।
হরিয়ানা ক্রস বিটল মিক্স, উনত্রিশ ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিয়েছে, বয়সটা চলছে মাত্র দুই দাঁত
হ্যাঁ না বাচ্চা দেন ভাই, দুই দাঁত, কেবল দুই দাঁত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে কান পাঞ্চ ফিটনেস, এ ছাগলটা কিন্তু গলা কম্বল আছে ভাই, গলা কম্বল ফিটনেস ডাবল হাড্ডির।
হ্যাঁ
ছাগল কিনলে হাড়ে মোটা দেখে, গলা কম্বল দেখে, কান বড় দেখে ছাগল সংগ্রহ করা উচিত। এদের ভবিষ্যৎ ভালো, এই ছাগলের ভবিষ্যৎ ভালো।
হ্যাঁ
যদি হান্ড্রেড পার্সেন্ট পাটা ব্যবহার করতে পারে এখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
হুম।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম যে ভাই সাড়ে পনেরো হাজার, সব আমার মধ্যে।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্স একটি ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়স, কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। কারণ কিছু অরিজিনাল টাইপের ছাগল যেগুলো যেগুলো পার্সেন্ট সবচেয়ে ভালো, সেই ছাগলগুলো দাঁতার পরে কিন্তু হিটে আসে, যার কারণে ছাগলটা এখন হিটে চলে আসবে।
হ্যাঁ
কারণ হচ্ছে নিউ অ্যাডাল্ট বলা যায়। ছাগলটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শকে দেখে এ ছাগলটা আরও সুন্দর ভাই মাশাআল্লাহ, পেটটা বিশাল, হাড়ে মোটা ছাগল, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম।
ভাই এটা কোন জাতের?
বিটল আর হরিয়ানা ক্রস।
বিটল হরিয়ানা ক্রস মাশাআল্লাহ।
হ্যাঁ বয়স ভাই দেখা দি ভাই চার দাঁত।
বয়সটা কেমন চলছে? চার দাঁত, তিরিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ
এদিকে অনেক মোটা সোটা লাগছে এবং হাড়ে মোটা, পেট পুট কিন্তু ভারী মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
প্যাকেট আছে নাকি?
আমার কাছে যে পাটা আছে এখন এক মাইরে দিছে। গাভিনটা বলছি তো আমি একটু দেখা দিই, একটু ধরেন।
জি
আচ্ছা আটা বাড়াচ্ছে, হ্যাঁ দেখা স্যার স্যার না দেখা হ্যাঁ,
আঠা বেরোচ্ছে, যে আঠা বেরোচ্ছে, জি জি ছাগলটা প্যাকেট আছে। জি জি, এটার দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমি যে চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম দিনু, লাইভ ওজন কত হবে?
জি, তিরিশ প্লাস আছে লাইভ ওয়েট, তিরিশ তিরিশ প্লাস আছে,
আচ্ছা তিরিশ কেজি ধরেন, এর মাংস হবে কত হবে? মাংস হবে আঠারো কেজি, এর মাংস আঠারো কেজি।
আঠারো কেজি। আচ্ছা,
তাহলে আমি দাম দিন কত? সাড়ে চোদ্দ হাজার টাকা। তে সাইনামে খুঁজবি রে, অন্য কাকাও খুঁজবি, আবার আল্লাহ যদি দুটো বাচ্চা যদি দেয় তাহলে কাম
ছাগলটা একটু বাড়বে মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
সব আমার মধ্যে ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের একটি ছাগল চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট ছাগলটি যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখে।
আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ
শাহিন ভাই, আর একটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ। এটা হচ্ছে কান পাঞ্চ ফিটনেস, এই যে হালকা গলা কম্বল, ডাবল হাড্ডি ছাগল।
হুম,
এটা কোন জাতের?
এটা হলো বিটলে ক্রস।
বিটল ক্রস।
হ্যাঁ
এটা আপনার উনত্রিশ প্লাস হাইট আছে। এটা বয়সটা কেমন চলছে?
চার দাঁত ভাই, হ্যাঁ চার দাঁত।
চার দাঁত বয়স চলছে, অর্থাৎ খুবই সুন্দর ব্যান্ডটা, খুবই সুন্দর, কান পাঞ্চ ফিটনেস, ডাবল হাড্ডি ছাগল মাশাআল্লাহ।
আর মুখের ব্যান্ডটা দেখেন, মুখের ব্যান্ডটা দেখেন। হ্যাঁ হুম হ্যাঁ একবার বাচ্চা দিছে ভাই, এটা গাভিন আছে।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার
আচ্ছা
মাশাআল্লাহ। জি, আটা হয়ে গেছে,
বুঝছে, হ্যাঁ আচ্ছা,
জি জি আটা হয়ে গেছে। এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম, এটা কিন্তু গাভিন আছে ভাই, দাম যাচ্ছে ভাই তেরো হাজার পাঁচশো।
ঠিক, জি
ভাইরে শোনেন, ছাগলে লাভই যদি না করতে পারে তাহলে সাইন ব্যাগ থেকে কিছু লিখন
জি সেটাই, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্তের সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখেন। শাহিন ভাই, আর একটা সুন্দর ফিটনেসের দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস এবং ডাবল হাড্ডির ছাগল ভাই।
ভাই। হ্যাঁ
দুধের রেকর্ডটা কেমন এটার?
বাচ্চা খায় তো হাফ কেজি তিন করে হয়, কেবল দুই দাঁত ভাই।
জি, বয়সটা কেমন চলছে এটার? তিরিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ এই ছাগল কিন্তু খুব মানে মানে ছাগল বুঝালে কি জানেন, এই ছাগল কালার দিচ্ছেন না, এটা কিন্তু সুন্দর কালার, হাড়ে মোটা, কিন্তু এগুলো বিয়ে না ছাগল, খুব বাচ্চা দেয় ভালো হয়, এই জন্য পেটে একটু কম মানে খাদ্য আছে।
এটা কোন জাতের? অবশ্যই জি জি, এবং হাড়ে মোটা ছাগল। জি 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 জি, ফার্স্ট টাইমে একবার বাচ্চা দিয়েছে, এখন কি প্রেগনেন্ট আছে?
একবার বাচ্চা দিছে। হ্যাঁ ব্যাগবেন এবার ভাই।
বাট ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন
তবে এইবার আপনার এই বাট কিন্তু এক হাতে ধরা যাবে না ভাই। এটা দামটা কেমন আসবে ভাই?
তেরো হাজার পাঁচশো টাকা সব দিয়ে দেবো।
কেন খোঁজ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা সুন্দর ফিটনেসের দুধের ছাগলটি, বিশেষ করে শিরোহী বিটল ক্রসের দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহাজের মতো একটি ছাগল ভাই।
হ্যাঁ ভাই,
আমরা ছাগলকে জাহাজ বলি কারণ হলো যার ওষার এবং পেটটা যে বাচ্চার মান আসবে এর থেকে, যার কারণে কিন্তু বলা।
হ্যাঁ
কারণ হচ্ছে একটা ছাগল যখন ফিটনেস খুবই সুন্দর হয়, সেটা জাহাজের সাথে তুলনা করা যায়, কারণ হচ্ছে বাচ্চার জাহাজ।
হ্যাঁ
এটা কোন জাতের?
এই ছাগল খুব মানে ছাগল ভাই, এটা হলো কালার বিটল ভাই।
জি, colour beetle, colour beetle cross, ক্রস হলো ভালো পার্সেন্টের।
হ্যাঁ হ্যাঁ ক্রস ভাই।
এটা ভাই একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট আছে ভাই।
হ্যাঁ
তো ছাগলটা অনেক মানের, অনেক সুন্দর ছাগল।
হুম
আর সুন্দর থেকে বাচ্চা আসবে সুন্দর, এই সুন্দর থেকে বাচ্চা কিন্তু অসুন্দর আসবে না।
হ্যাঁ না না
এর সাথে যদি হান্ড্রেড পাঠা ব্যবহার করতে পারে, কালার বিটল যদি হান্ড্রেড পাঠা ব্যবহার করতে পারে, তাহলে বাচ্চা কিন্তু হান্ড্রেডের কাছাকাছি বাচ্চা আসবে।
হ্যাঁ এটা বয়স ভাই দেখা দি চার দাঁত।
এটা বয়সটা কেমন চলছে ভাই? জি, চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে।
চার চার দাঁতে একবার বাচ্চা, কারণ দাঁতার পরে হিটে আসে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল গাভিন ভাই।
দ্বিতীয়বার কি প্রেগনেন্ট আছে?
আমি সাইন যেতে কইছি এটা গ্যারান্টি কি গ্যারান্টি
জি গ্যারান্টি, মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
ভাই? এটা গাভিন ছাগল তো মানে ভালো, দশ হাজার কইতে ভাই এটা আবার এত দাম চালকে কইতে পারে, কিন্তু এটা ফুল গাভিন ছাগল, আবার মুখ মাথা কান সব কিন্তু সুন্দর ভাই।
অবশ্যই, জি অবশ্যই, জি খুবই সুন্দর,
এটার দাম চাচ্ছে ভাই ফিস দাম বাইশ হাজার টাকা। আমি যখন এই ছাগলটা কিনতে গেছি নু, এই ছাগলের দাম চাচ্ছিল আমার থেকে বত্রিশ হাজার।
জি বত্রিশ হাজার, জি জি
এই ছাগল সে কথা করছি, এই ছাগলের দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
পরে আমি এর মধ্যে কমা টোমা নিয়ে এই ছাগলের জন্য আমি হাটে আমি এক ঘন্টা বসে আসুন, সব দিয়ে দেবো ভাই।
হুম জি ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। দর্শক যারা কালার বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নেবেন। শাহিন ভাই পরবর্তী দর্শকে দেখেন, পাহাড় পর্বতের মতো বিশাল একটি ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
আচ্ছা বড় ভাই। হ্যাঁ ভাই, Beetle cross.
Beetle, Beetle cross, কান পাঞ্চ গলা কম্বল কিন্তু পুরাই, এই গলা কম্বল পুরাই ছাগলটার।
হ্যাঁ হ্যাঁ, হুম।
এটা বয়সটা কেমন চলছে?
কয় দাঁত ভাই?
ছয় দাঁত, মাশাআল্লাহ, একদম চকচকা ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট আছে ছাগলটা।
ছয় দাঁত। হ্যাঁ বড় ভাই, ছাগল আমি যাকতে কিনেছি, এর কাছে দুটো বাচ্চা ছিল, বাচ্চা বেচেনি।
জি জি
কইছে ভাই একবার হিটে আসছিল, আমি ধরেছি।
আচ্ছা,
তুমি মিথ্যা কথা কইতে পারে, সত্য তো ওর ব্যাপার ভাই, মানে যেটা কথা সেটা আমি কোনো।
জি জি
কইছে বাচ্চা খাওয়ার পরে কইছে আমি এক লিটার করে দুধ খাচ্ছি।
জি
এই ছাগলের বাচ্চা দুটো বেচছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি মানুষ এলাম তোমাদের নব্বই হাজার সত্তর হাজার বেচছে, তাহলে দুটো পঁয়তাল্লিশে বেচছে।
জি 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 দুটা পঁয়তাল্লিশ বিক্রি করছে, জি
কইছে বাচ্চা খাওয়ার পরে আমি এক লিটার করে দুধ গালিছি।
মাশাআল্লাহ, এর
আর দুধের ঘেরটা দেখেন, খালি দুধই বাড়াচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ দেখেন,
জি মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে? এই ছাগলটা যদি আমরা হাইট মাপতে চাই কিন্তু আপনার এই যে প্রায় বুক সমান, কিন্তু অনেক বড়, চৌত্রিশ ইঞ্চি হাইটের বিশাল ছাগল, নিঃসন্দেহে বড় ছাগল থেকে বড় বড় বাচ্চা আসবে।
হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ একটা ভিডিও দেখলো গতকালকে, বুঝতে পারছেন, চৌত্রিশ হাইটের ছাগলের দাম চাইলে হলো সত্তর হাজার টাকা।
জি জি জি
আমি দেখে টাচকি লেগেছি। তাহলে আমি বলছি আমারটা কত চাবো নি? আমার হিসাব হলো আমি অল্প লাভে ছাগল বেশি আর সেল করি বেশি। আপনি একটা কথা বলেছেন ভাই, গোটা বানখার শাহিন ভাই শাহিন ভাই, এ দামে কম দিই বলে আজকে আমাকে আল্লাহ এই পর্যন্ত নিয়ে গেছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
শাহিন ভাই, শাহিন ভাই, জি মাত্র
আঠাশ হাজার পাঁচশো টাকা। এর লাইভ ওজন কত নি হবে তাও?
ষাট কেজি, ষাট কেজি,
লাইভ ওজন ষাট কেজি হবে। তো দাম শুনো আঠাশ হাজার। এ ছাগল আমাকে নিম্নে পনেরোশো ডেলি বক্সের ভাড়া, তাহলে আমার পনেরোশো ডেলি থাকলো কতক্ষণ? সাতাশ হাজার টাকা।
সাত হাজার, জি
তা আমি কত দিয়ে কিনেছি, তা আমার চেকের দাম ধরেন তিনশো টাকা, আমার খরচ আছে, কয়টা লাভ করবো তাহলে?
জি জি সেটাই সেটাই ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
এই দর্শক কাছে বিবেচনা করবি।
প্রিয় দর্শক যারা বিটল ক্রসের চৌত্রিশ ইঞ্চি হাইটের ছয় দাঁত বয়সী, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
বিশেষ করে বড় ছাগল নিয়ে খামার করতে চাচ্ছেন, আসলে বড় ছাগল এত সুন্দর সুন্দর ছাগল পাওয়া কিন্তু খুবই কঠিন। যদি এর সাথে হান্ড্রেড পাঠা ব্যবহার করা যায় তো এখান থেকে ভালো পার্সেন্টের বাচ্চা পাবেন আশা করি। অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের খামার এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আপনাকে ধন্যবাদ, আর ভাই ধন্যবাদ।
জি
বৃষ্টির মধ্যে আপনারা চলে যাচ্ছেন গাড়ি নিয়ে, প্রচুর বৃষ্টি, পরে আসার পর যে বৃষ্টি হইলো জোরের টাইমে, দর্শকের উদ্দেশ্য আসেন, আমার উদ্দেশ্য আসেন যে দোয়া করেন জানে যে ভালো যে মানুষের ছাগল দিতে পারি, ব্যবসা ভালো যে হয়, মানে মানুষের দোয়ারে যে পাই আমি।
খুবই বেশি জি, সারাটা দিন বৃষ্টি। জি, সেটাই। অনেকে বলছেন যে দুদিন ভিডিও দিলে আরও ভালো হয়, তো আসলে একটা দিনই আপাতত চলতে থাকে, তারপর আমরা পজিশন বুঝে হয়তো দুটা দিন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।